এদিকে 27 ঘন্টা পরে গ্রেপ্তার হলো ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদীর খুনি। সবশেষে ফেঁসে যাচ্ছে জামায়াতে ইসলামী ও সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ। সন্ধ্যার পর বেরিয়ে আসলো আরও ভয়ানক তথ্য।
মাত্র মৃত্যু হয়েছে উসমান হাদের, এই নিয়ে দেশ তোলপাড়।
ভীষণ মন খারাপ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কথাটা বলে নেওয়াই ভালো। আব্দুল হাদি খুবই কষ্টের সহিত বলতে হচ্ছে যে তিনি আর আমাদের মাঝে নাই।
দর্শক, সময়ের আলোচিত সমালোচিত তরুণ ওসমান হাদী তিনি গুলিবিদ্ধ হয়েছেন, এই খবর নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই জানেন। সর্বশেষ যে খবর সেটা নিয়েই আলোচনা করব যে অগ্রগতিটা কোন দিকে গেল। শরীফ ওসমান হাদী এখন কোমায় রয়েছেন, চিকিৎসকরা সেটা নিশ্চিত করেছেন।
হাদির পরিবারের সন্দেহ কাদেরকে, এই নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে দেখছিলাম হাদির বোনের একটা ক্লিপ তারা প্রকাশ করেছে। সেখানে দেখবেন হাদির বোন ভারতীয় গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ থেকে মির্জা আব্বাস সবাইকে সন্দেহ করছেন, আর সবচেয়ে তীব্র সন্দেহ মির্জা আব্বাসের দিকেই, কারণ তারা নাকি জিয়াউর রহমানকেও বাঁচতে দেয় নাই, ওসমান হাদিকে কি করে বাঁচতে দেবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দর্শক, সময়ের আলোচিত সমালোচিত তরুণ ওসমান হাদী তিনি গুলিবিদ্ধ হয়েছেন, এই খবর নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই জানেন। সর্বশেষ যে খবর সেটা নিয়েই আলোচনা করব যে অগ্রগতিটা কোন দিকে গেল। শরীফ ওসমান হাদী এখন কোমায় রয়েছেন, চিকিৎসকরা সেটা নিশ্চিত করেছেন। হাসপাতালে অনেকেই দেখতে গেছেন, বিএনপি নেতা মির্জা আব্বাসও দেখতে গেছেন। এরকম পরিস্থিতি, পুলিশ বিভিন্ন ধরনের সিসিটিভি ফুটেজ এরই মাঝে জোগাড় করতে পেরেছে, গণমাধ্যম সেগুলো প্রকাশ করতে শুরু করেছে। সরকারের তরফ থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং যারা জড়িত তাদের দ্রুত গ্রেপ্তারের জন্য বলা হয়েছে। অনেক কিছুই হচ্ছে, কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই একজন সম্ভাব্য প্রার্থীর এই গুলিবিদ্ধ হওয়া কি ইঙ্গিত দেয়? আগামী নির্বাচনটা কি সুন্দর পরিবেশে আদৌ হতে পারবে? সেই শঙ্কা কি আমাদের মনের মধ্যে একটা বড় ভীতি তৈরি করলো না, বড় ধরনের মানে প্রশ্ন তৈরি করলো না? সেই প্রশ্নেরই সমাধান খোঁজার চেষ্টা করব হাদির আজকের গুলিবিদ্ধ হওয়া এবং পরবর্তী নানা ঘটনা বিশ্লেষণ করে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শরীফ ওসমান হাদী যদিও বিতর্কিত কিছু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে আলোচনায় এসেছেন, সেই আলোচনায় আসাটা কোনোভাবেই পজিটিভ নয়, তাকে নিয়ে প্রচুর সমালোচনা রয়েছে। মেয়েদের, নারীদের বিশেষ অঙ্গ প্রত্যঙ্গ উল্লেখ করে যে ধরনের অশ্লীল অশ্রাব্য কথাবার্তা তিনি ছড়িয়েছেন, সেগুলোকে আবার নানাভাবে টেলিভিশন টক শোতে গিয়ে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, যেগুলো অনেক সমালোচনার জন্ম দিয়েছে। তারপরেও তিনি সময়ের আলোচিত ব্যক্তিত্ব অবশ্যই তরুণদের মধ্যে অন্যতম। বিভিন্ন কারণে বিভিন্ন মানে মানুষ তো আলোচনায় আসে পজিটিভ নেগেটিভ নানা রকমের কর্মকাণ্ডের মাধ্যমে। যেভাবেই হোক তিনি আলোচনায় এসেছেন এবং ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করবেন এরকম ঘোষণা দিয়েছেন। আর ঢাকা ৮ আসনে আমরা জানি বিএনপির ডাক সাইটে নেতা মির্জা আব্বাস, তার আসন ঢাকা ৮, মির্জা আব্বাস সেখান থেকে নির্বাচন করবেন বিএনপির হয়ে। সেখানে হাদি কতটা সুবিধা করতে পারবেন সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন ছিলই, যেখানে হাদির কোনো নিজস্ব লোকবল নেই, নিজের কোনো দল নেই। ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের সঙ্গে পেরে ওঠা আদৌ তার পক্ষে সম্ভব কিনা, কয়টা ভোট পাবেন, এরকম আলোচনা ছিল। কিন্তু আজকে যখন জুম্মার নামাজের পরে বিজয়নগর ফকিরাপুল এলাকার মাঝ বরাবর এই এলাকায় তিনি যখন গুলিবিদ্ধ হন, সম্ভবত দুপুর সেটা ২:৩০টার দিকে, ২টা ২০-এর কিছু পরে, তখন ব্যাপারটা অন্যদিকে গড়াতে থাকে। হাদির সমর্থকরা ব্যাপারটাকে বিএনপির দিকে ঠেলে দিতে চান, বিএনপির কোর্টে, যে এই কাজ মির্জা আব্বাসের লোকজন করেছে। কিন্তু আমরা দেখেছি যে হাসপাতালে মির্জা আব্বাস ছুটে গেছেন হাদিকে দেখতে। যদিও হাসপাতালে যাওয়ার পরে হাদির সমর্থকরা তাকে নিয়ে কটু কথা বলেছেন, ভুয়া ভুয়া স্লোগান দিয়েছেন, সেগুলো তো হবেই, এরকম একটা রাগের মুহূর্তে হবেই। কিন্তু মির্জা আব্বাস একটা দারুণ মানে ব্যাপার নজির স্থাপন করতে পারলেন যে তার প্রতিদ্বন্দ্বী হতে চলেছেন যিনি, তার এই দুঃসময়ে তিনি হাসপাতালে ছুটে গেছেন দেখতে। ব্যাপারটা যারাই ঘটাক, এই ব্যাপারটার সুরাহা দরকার। ডাক্তার কি বলছে? ডাক্তার বলছে হাদি এখন কোমায় রয়েছেন, আইসিইউতে কোমায় রয়েছেন। কোমায় থাকা মানে খুবই বিপজ্জনক কথা, তার ফিরে আসার সম্ভাবনা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। ডাক্তার বলেছেন যে তার মাথার ভেতরে গুলি আছে, গুলিটা লেগেছে কানের, সম্ভবত সেটা বাম কান, হ্যাঁ বাম কান বরাবর জায়গায় গুলি করা হয়েছে। কানের জায়গায় বেশ কয়েকটা ছবি দেখলাম যেখানে কান সহ পুরো চোয়াল রক্তাক্ত, সারা শরীর রক্তাক্ত। ডাক্তার যেটা বলছে সেটা হচ্ছে যে বাইরে চোয়াল কান এই ইনজুরি তো আছেই, কিন্তু গুলি রয়েছে তার মাথার ভেতরে, সেটাই সব থেকে বড় চিন্তার কারণ। তাকে যখন নিয়ে আসা হয় তখনই তার মুমূর্ষু অবস্থা ছিল। তারপরে তাকে নানাভাবে চিকিৎসা দেওয়ার চেষ্টা চলছে, কোমায় আছেন। এখন কতক্ষণ কোমায় থাকবেন, তার মাথার ভেতরের গুলি বের করার মতো অপারেশন করার শারীরিক কন্ডিশন ফিরে আসবে কখন নাগাদ কিংবা আদৌ ফিরে আসবে কিনা, সেই ব্যাপারগুলো ডাক্তারি ভাষা, সেগুলো ডাক্তার ভালো বুঝবেন। আমাদের প্রত্যাশা যে তিনি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুন। এদিকে সরকার থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সরকার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে একটা লেখা দেওয়া হয়েছে। এ ব্যাপারে প্রধান উপদেষ্টার নির্দেশ জারি করা হয়েছে হামলাকারীদের দ্রুত আইনে আনার জন্য, সেটা দেখে নিতে পারেন। সেখানে এটাকে দুঃখজনক এবং নির্বাচনের তফসিল ঘোষণার পরে এটা কোনোভাবেই কাম্য নয়, নির্বাচনের প্রত্যেক প্রার্থীর মানে নিরাপত্তা বিধান করা এটা সরকারের দায়িত্ব, এই ধরনের কথাবার্তা লেখা হয়েছে। কিন্তু নিরাপত্তা বিধান সরকার করতে পারছে কই? প্রকাশ্যে দিনের আলোতে দুপুরবেলা যদি এই ঘটনা ঘটে, দৈনিক সমকাল সহ সমকাল এখন টেলিভিশন, কালের কণ্ঠ, তারা বেশ কিছু সিসিটিভি ফুটেজ সামনে নিয়ে এসেছে। তার দুটো ছবি আপনারা দেখে নিতে পারেন। প্রথম ছবি দেখা যাচ্ছে যে একটা মোটরসাইকেলে কালো পোশাক পরা দুইজন যে রিক্সার পিছনে দাঁড়িয়ে মানে অবস্থান তাদের, সেই রিক্সাতেই সম্ভবত হাদি এবং সেই রিক্সাতেই তারা গুলি করে সেখান থেকে পালিয়ে যায়। এছাড়া এখন টেলিভিশন তিনটি ছবি নিয়ে একটা কোলাজ করেছে, সাথে হাদির ছবিও দিয়েছে। সেই কোলাজে বিভিন্ন অ্যাঙ্গেলের সিসিটিভি ফুটেজের বর্ণনা দিচ্ছে তারা। দৈনিক কালের কণ্ঠ সহ বেশ কিছু গণমাধ্যম সিসিটিভি ফুটেজের ভিডিও প্রকাশ করেছে। আমরা সেই ভিডিওতে যেতে চাই না, কপিরাইটের কারণে সেই ভিডিও আমরা দেখাতে চাই না। সিসিটিভি ফুটেজের স্ক্রিনশট আপনাদেরকে দেখালাম যে মোটামুটি পুলিশ কারা কিভাবে গুলি করেছে সেটা বুঝে ফেলেছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনারা যদি প্রথম ছবিতে আবার যান যে মোটরসাইকেল দুইজন কালো পোশাকের হেলমেট পরা, তাদের মোটরসাইকেলের যে নাম্বার প্লেট, সেই নাম্বার প্লেটটা কিন্তু মানে এই আবছা ছবিতেও মোটামুটি স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন বোঝার বিষয় হচ্ছে পুলিশ তার প্রযুক্তি ব্যবহার করে এই নাম্বার প্লেটের নাম্বারটা যদি বের করতে পারেন তাহলেই বোঝা গেল যে এই মোটরসাইকেল কার, কারা এই কাজ করেছে। ব্যাপারটা পুলিশের জন্য এখন আর তেমন কঠিন ব্যাপার নয় বের করা। এই যে মানে ঘটনাটা ঘটলো, হাদির এই ঘটনাটা ঘটলো, এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে নানা ধরনের লেখালেখি হচ্ছে। হাদির জন্য সহমর্মিতা প্রকাশ করছেন এক পক্ষ, আর এক পক্ষ এটাকে নিয়ে ট্রল করছেন, উল্লাস করছেন। যা হয় বাংলাদেশের রাজনীতিতে সেটাই হচ্ছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এই সরকার যখন ঘোষণা দিয়েছিল যে ইতিহাসের সব থেকে সেরা নির্বাচন তারা উপহার দিতে চান এবার, সেই নির্বাচন করতে গিয়ে নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই এই ঘটনা আমাদেরকে কি ইঙ্গিত দেয় সেটা একটা বড় প্রশ্ন। কদিন আগেই, দুদিন আগেই সম্ভবত গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি বললেন যে তার কাছে খবর আছে রাজনৈতিক মানে নির্বাচনের প্রার্থীদের মধ্যে অন্তত 50 জনকে টার্গেট করা হয়েছে, সে টার্গেট কিলিংয়ের ব্যাপার ঘটতে পারে, তার কাছে তথ্য আছে। এখন আমার মনে হয় যে রাশেদ খানকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন পুলিশের, যে তথ্যটা আদতে কি, কারা এই প্ল্যান করছে, কাদের প্ল্যানে এই কাজগুলো হচ্ছে, সেই প্ল্যানের একটা অংশ হাদির বেলাতে ঘটলো কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি উল্লেখ করেছেন যে বিদেশ থেকে, বাইরের দেশ থেকে বেশ কয়েকজন সন্ত্রাসীকে বাংলাদেশে ঢোকানোর পরিকল্পনা করা হচ্ছে কিংবা ঢোকানো হয়েছে, এরকম ইঙ্গিত দিচ্ছেন তিনি, যারা নির্বাচনকে কেন্দ্র করে সহিংস পরিবেশ যেন তৈরি হয় সেই কাজটা করবে। এই ব্যাপারগুলো মানে জুলকারনাইন শায়েরের এই কথাটাও যদি সত্যি হয় তাহলে সরকারের উচিত দ্রুত আশু পদক্ষেপ নেওয়া যেন এখান থেকে বেরিয়ে আসা যায়। হাদিকে যখন গুলি করা হলো তখন অভিযোগের তীর হাদি সমর্থকরা মির্জা আব্বাসের দিকে দিচ্ছেন যে মির্জা আব্বাস তাকে হাদিকে যখন মানে রিক্সাতে করে আহত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছিল তখনই রিক্সাতে যারা নিয়ে যাচ্ছিলেন তারা বিএনপি সম্পর্কে বিষোদ্গার করছিলেন, বিএনপিকে দেখে নেবেন, বিএনপি মির্জা আব্বাস এই ধরনের কথা বলছিলেন। কিন্তু মানে মির্জা আব্বাসের কাছে ওসমান হাদী কি খুব বেশি গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী যে এই ধরনের কাজ বিএনপি করবে, সেটা একটা বড় প্রশ্ন। আবার কেউ কেউ অভিযোগের তীর আওয়ামী লীগের দিকে দিচ্ছেন যে আওয়ামী লীগ নির্বাচনের পরিবেশটা সহিংস পরিবেশ করার জন্য একটা প্ল্যান তৈরি করেছে, যে প্ল্যানেরই এটা একটা অংশ। সেটাও মানে আমার মনে হয় যে প্রমাণের আগে বলাটা কতটা যুক্তিযুক্ত সেটা একটা বড় ব্যাপার, কারণ পুলিশের হাতে অলরেডি সিসিটিভি ফুটেজ চলে এসেছে। পুলিশের কাছে এখন ব্যাপারটা খুবই সহজ হয়ে গেছে যে এই ঘটনা কারা ঘটিয়েছে। সুতরাং সত্যটা বেরিয়ে আসুক, এটাই আমরা চাই। এবং সাথে এটাও চাই যে হাদির অবস্থা যেহেতু আশঙ্কাজনক, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ডাক্তার যখন বলছেন তিনি কোমায় আছেন, ব্যাপারটা খুব একটা শুভ লক্ষণ নয়। আমরা হাদির সুস্থতা কামনা করছি। দর্শক, আপনার এ ব্যাপারে মতামত কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
হাদির পরিবারের সন্দেহ কাদেরকে, এই নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে দেখছিলাম হাদির বোনের একটা ক্লিপ তারা প্রকাশ করেছে। সেখানে দেখবেন হাদির বোন ভারতীয় গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ থেকে মির্জা আব্বাস সবাইকে সন্দেহ করছেন, আর সবচেয়ে তীব্র সন্দেহ মির্জা আব্বাসের দিকেই, কারণ তারা নাকি জিয়াউর রহমানকেও বাঁচতে দেয় নাই, ওসমান হাদিকে কি করে বাঁচতে দেবেন? বাংলাদেশে যে কোনো গুরুতর ঘটনা ঘটলেই যেমনটা ঘটে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোকে, মানে তার পছন্দের তিনটি রাজনৈতিক দলকে, বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে তার যমুনায় ডেকে নিয়ে যান। সে ঘটনাটি ঘটেছে শনিবার, শুক্রবারে ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়ার পর। ওসমান হাদির পরিবারের সদস্যদেরকেও যমুনায় ডাকা হয়েছিল এবং সেই শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিন দল, বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। প্রধান উপদেষ্টা বলেছেন যে অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে নিশ্চিতভাবেই রাজনৈতিক দলগুলোকে, মানে এই তিনটা রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ এ এক গভীর ষড়যন্ত্রের অংশ। প্রধান উপদেষ্টার দফতরে গিয়ে মানে যদিও বা এই তিন দলই জুলাই অভ্যুত্থানকে সমুন্নত রাখতে এবং এর পেছনে যাতে কোনো ষড়যন্ত্র ঘটতে না পারে, একে নস্যাৎ করে দিতে, সেজন্য যদিও বা তারা ঐক্যের ওপরে জোর দিয়েছেন, ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেছেন, কিন্তু রাজপথে এবং মানে আলাদা আলাদা পরিস্থিতিতে ওসমান হাদির ঘটনা নিয়ে যেমন জামায়াতে ইসলামী এবং ওসমান হাদির দল সরাসরি বিএনপির দিকে অঙ্গুলি নির্দেশ করছে, অঙ্গুলি নির্দেশ করছে না, মানে সরাসরি মির্জা আব্বাসকে এই খুনের জন্য দায়ী করে ফেলছে। অন্যদিকে বিএনপির নেতৃবৃন্দ এখন বলে দিয়েছেন যে মির্জা আব্বাসের ওপর ঢাকা মেডিকেল কলেজে যেই মব সৃষ্টি করা হয়েছিল, তিনি যখন সৌজন্য প্রকাশ করতে তার আসনের প্রার্থী ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন, এরকম মব শব্দটাই ব্যবহার করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী থেকে বিএনপির সকল শীর্ষ নেতৃবৃন্দ, এবং তারা বলছেন এই মব বিএনপি আর বরদাস্ত করবে না। এই মবক্রেসির রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, মবক্রেসির রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর রুহুল কবির রিজভী আহমেদ সরাসরি জানিয়েছেন এই হত্যা প্রচেষ্টার পেছনে জড়িত আছে জামায়াত শিবির। এই যখন অবস্থা, তখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার গড়ে দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি, তারা আওয়ামী লীগের দিকে দোষের তীর ছুড়ে দিতে চাইলেও এবং আওয়ামী লীগের বিপক্ষে ঐক্যবদ্ধ হওয়া এ সময়ে কত জরুরি, আওয়ামী লীগ কত ভয়ঙ্কর হয়ে উঠেছে, এমন একটা বয়ান হাজির করতে চাইলেও সম্ভবত রাজপথে নির্বাচনের আগে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিস্থিতি আর যে অবিশ্বাস বিএনপি জামায়াতের মধ্যে, তাতে এই ঐক্য প্রচেষ্টা তেমন সফল হয়তো হবে না। প্রধান উপদেষ্টা যমুনায় বসে তিন প্রধান রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলেছেন, ওসমান হাদির ওপর হামলা পূর্ব পরিকল্পিত ও গভীর ষড়যন্ত্রের অংশ, এর পেছনে বিরাট শক্তি কাজ করছেন, ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য হলো নির্বাচনটি না হতে দেওয়া, এই আক্রমণ খুবই সিম্বলিক, তারা তাদের শক্তি প্রদর্শন করতে চায়, নির্বাচনের সব আয়োজন ভেস্তে দিতে চায়, এগুলোকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এরপর তিনি আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়ার মতো সবচেয়ে ভয়ঙ্কর কথাটা বলেছেন। একদিকে তিনি বলছেন যে মানে এই যে পূর্ব পরিকল্পিত গভীর ষড়যন্ত্রের অংশ, নির্বাচনের একজন সম্ভাব্য প্রার্থী জুলাই আগস্টের একজন নেতাকে এভাবে টার্গেট কিলিং এর শিকার করা হবে, কিন্তু তার কোনো গোয়েন্দা বাহিনী, তার কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ কিচ্ছু জানতো না। এরপর তিনি যেটা বলেছেন সেটা আরো ভয়ঙ্কর। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে মনে হচ্ছে ষড়যন্ত্রকারীরা তাদের নেটওয়ার্ক বিস্তৃত করেছে, তারা প্রশিক্ষিত শুটার নিয়ে মাঠে নেমেছে। এই ষড়যন্ত্রকারীরা কারা? এই ষড়যন্ত্রকারীরা কি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ? আমরা তো স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে শুনেছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ একেবারে বিলীন হয়ে গেছে, তারা নিষ্ক্রিয় হয়ে পড়েছে। কয়েক দফায় গত কয়েক মাসে একথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং গ্রেফতার জোরদার করা হয়েছে, জামিন না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর নেটওয়ার্ক বিস্তৃত হয়ে গেল, আর সেটা ওসমান হাদির মাথায় গুলি লাগার পর জানতে পারলেন প্রধান উপদেষ্টা। বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলো সারা দেশব্যাপী ওসমান হাদির বিরুদ্ধে হামলার প্রতিবাদে আজকে মিছিল করছে, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশ করছে। কিন্তু হাদির পরিবার কাকে সন্দেহ করছে? ডক্টর মোহাম্মদ ইউনূস গভীর ষড়যন্ত্রের অংশ, নির্বাচন বানচালের চেষ্টা এসব বলছেন বটে, কিন্তু শুধু যে হাদির নেতাকর্মীরা মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজে গিয়েছেন, পরে তার দিকে তেড়ে গেছেন, ওই ডাকসু নেত্রী জুমা, আমি জানতামও না যে তিনিও ইনকিলাব মঞ্চের একজন নেতা, তিনি সহ এই যে নেতারা তেড়ে গিয়েছেন, গুলি করেছেন, গুলি করেছেন, আপনারা এখন এসেছেন কেন, তুই তোকারি করা হয়েছে, মুখ খারাপ করে গালিগালাজ করা হয়েছে সংবাদ মাধ্যমে। মির্জা আব্বাস এবং বিএনপি কি সম্পর্কে যে ধরনের হুমকি আর ভাষা প্রয়োগ করছেন ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা, সেটা আসলে প্রকাশযোগ্য নয়। তবে হাদির পরিবারের সন্দেহ কাদেরকে, এই নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে দেখছিলাম হাদির বোনের একটা ক্লিপ তারা প্রকাশ করেছে। সেখানে দেখবেন হাদির বোন ভারতীয় গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ থেকে মির্জা আব্বাস সবাইকে সন্দেহ করছেন, আর সবচেয়ে তীব্র সন্দেহ মির্জা আব্বাসের দিকেই, কারণ তারা নাকি জিয়াউর রহমানকেও বাঁচতে দেয় নাই, ওসমান হাদিকে কি করে বাঁচতে দেবেন?
আমি ওরে পাঠাই দেবো আমেরিকাতে, তোর দেশে রাখবো না, ভারত তোরে বাঁচতে দেবে না। ভারতের র আছে হাজার হাজার বাংলাদেশে আওয়ামী লীগ আছে। এখন আবার মির্জা আব্বাসের বিপরীতে হাঁটাশনে দাঁড়াইছে, শত্রুর অভাব নাই। ওরে বাবা, শত্রুর অভাব নাই। একদিকে ভারতীয় র, একদিকে আওয়ামী লীগ, একদিকে মির্জা আব্বাসের আসনে দাঁড়াইছে বাবা। আহারে, জিয়া রহমানেরও বাঁচতে দেয় নাই।
বিএনপি এই অভিযোগের তীরটা, মানে ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়া মাত্র যে তাদের দিকে তাক করা হলো, এটাকে একেবারে উদ্দেশ্য প্রণোদিত জামায়াত শিবিরের একটা রাজনৈতিক চাল হিসেবে চিহ্নিত করেছে। সে কারণে যে ঢাকা ৮ আসনে আসলে এখন তো দাঁড়াতে চান ডাকসু নেতা সাদিক কায়েম, জুলাই আগস্ট আন্দোলনের একজন ছাত্র নেতা হিসেবে। অনেকেই বলছেন ওসমান হাদী সরে গেলে একদিকে যেমন জুলাই আগস্টের ছাত্রনেতা হিসেবে ওই আসনে তার যে অবস্থান সেটা পোক্ত হয়, অন্যদিকে তিনি যদি শুরুতেই বিএনপির শক্তিশালী নেতা, ঢাকা ৮ আসনে যার ভিত্তি বহু বহু দশকের, সেই নেতাকে একটা সন্দেহের মধ্যে ফেলে তার ভিত কাঁপিয়ে দিতে পারেন, তাহলে সাদিক কায়েমকে ঠেকায় কে? সে কারণেই নাকি সাদিক কায়েম ছাত্র শিবির নেতা, ডাকসু ভিপি, তিনি ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়া মাত্র ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলে দিয়েছেন যে তিনি ঢাকা সিটিতে চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের বিরুদ্ধে এক অভ্যুত্থানের নেতৃত্ব দেবেন। বিএনপি উল্টে বলছে যে এই যে জামায়াত শিবির বলছে যে তারা নাকি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আর পুলিশ কমিশনার যারা কিনা এই ঘটনা তদন্তের সঙ্গে জড়িত তারা এখন সরাসরি বলছে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে জামায়াত শিবির। বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ এক সভায় এটা স্পষ্ট করে তার নেতাকর্মী সমর্থকদের সামনে বলেন, আর সেটাও এখন সর্বত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তার মানে বিএনপি জামাতের যে ঐক্য ঘটানোর চেষ্টা করছেন ডক্টর ইউনূস, কে জানে তা কতটুকু সফল হবে। শুনে আসি রুহুল কবির রিজভী কি বলছেন।
আপনি ঘোড়ার আগে গাড়ি জুড়িয়ে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র নেতা। এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক। এখন আমি বলি, এটা তো বিএনপির কোন নেতার স্টেটমেন্ট না, এটা যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছেন, যারা রাষ্ট্রের আইনে স্বীকৃত সংস্থা, তারা বলছেন। এখন ফেসবুকে কি লিখবেন আমি সেই ছাত্র নেতাকে জিজ্ঞেস করতে চাই। তদন্ত হলো না, কিছু হলো না।
বিএনপি জামাতের মধ্যে যখন এই দোষাদোষি চলছে তখন একদিকে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন সন্দেহের তীর আওয়ামী লীগের দিকে দিতে, নাহিদ ইসলাম বলেছেন যে জুলাইকে সবাই মিলে ওন করতে হবে, ষড়যন্ত্রকারীরা আমাদের অনৈক্যকে আমাদের পরাজয় হিসাবে দেখছে, তারা ভারতে বসে যা ইচ্ছা তাই করছে আর আমরা কিছুই করতে পারছি না। নাহিদ ইসলাম আওয়ামী লীগকে দোষারোপ করতে চাইছেন। নাহিদ ইসলামদের জন্যেও এখন অস্ত্রের ব্যবস্থা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যারাই প্রার্থী হবেন তারাই অস্ত্রের লাইসেন্স নিতে পারবেন। এখন এক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান, মানে এটা তো একটা নতুন ফেনোমেনা বাংলাদেশে 2024-এর জুলাই আগস্টের পর থেকে অনেক অনেক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বেরিয়েছে। গতকালকের হামলার পরেও একটা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানের কিন্তু উদ্ভব হয়েছে, মানে নতুন করে নাম জেনে জেনেছি, তাদের নাম the dissent. এখন সেই ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান the dissent তাদের ফেসবুক পোস্টে বলছে যে ইনকিলাব কালচারাল সেন্টার থেকে সংগৃহীত, মানে হাদির কালচারাল সেন্টার থেকে সংগৃহীত 9 ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, তারপর শুক্রবারের হামলার সিসিটিভি ফুটেজ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক ইনস্টাগ্রামের বিভিন্ন পোস্ট থেকে তারা এ বিষয়ে নিশ্চিত হয়েছে যে ওসমান হাদিকে যিনি গুলি করেছেন সে এবং যেই ব্যক্তি কিনা তার নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছিলেন, তার সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে মিশছিলেন বলে হাদির দলের নেতারাই গতকাল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সেই ব্যক্তি নাকি আদাবর থানা ছাত্রলীগের এক নেতা। পুলিশ কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা কেউ এই বিষয়টা এখনো নিশ্চিত না করলেও ফেসবুকে বিএনপি পন্থী সাংবাদিক জুলকারনাইন সায়ের সহ অনেকেই চেষ্টা করছেন যে বিএনপি জামায়াতের মধ্যে এই কে মেরেছে কে মেরেছে এই নিয়ে তর্কাতর্কি বিরোধ দ্বন্দ্বের অবসান ঘটাতে এই ঘটনাটিকে আওয়ামী লীগের বা ছাত্রলীগের ঘটানো বলে প্রমাণে প্রমাণ হাজির করতে। কিন্তু প্রশ্ন উঠেছে যে আদাবর থানা ছাত্রলীগের এই নেতা, যাকে কিনা একটা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান অনলাইনে বসে সার্চ করেই চিনে ফেললো সিসিটিভি ফুটেজ দেখে, কিংবা জুলকারনাইন সায়ের যুক্তরাজ্যে বসে আল জাজিরার সাংবাদিকতা করতে করতে চিনে ফেললেন, তাকে কি করে হাদির মতো একজন সক্রিয় রাজনৈতিক নেতা চিনতে পারলেন না? এবং ওসমান হাদির সঙ্গে তার খুব ঘনিষ্ঠ অবস্থায় আলাপরত অবস্থায় বসে থাকার ভিডিও পাওয়া যাচ্ছে একেবারে তার দফতরে ইনকিলাব কালচারাল সেন্টারে বসে। শুধু তাই নয়, এই ফয়সাল করিম মাসুদ বা যার নাম দাউদ বিন ফয়সাল বলে ওই ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বা জুলকারনাইন সায়ের দাবি করছেন, তার সঙ্গে এমনকি শিবির নেতা সাদিক কায়েমেরও হাস্যোজ্জ্বল ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এছাড়াও সবচেয়ে বিস্ময়কর যেটা, সেটা হচ্ছে যাকে বলা হচ্ছে ছাত্রলীগ নেতা, যেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা আগস্টের পর থেকে পালিয়ে প্রাণ বাঁচাতে পারছেন না, হত্যা মামলা, সন্ত্রাস বিরোধী মামলায় জামিন ছাড়া মাসের পর মাস তাদেরকে কারাগারে আটক অবস্থায় থাকতে হচ্ছে। এবং আওয়ামী লীগ দাবি করে প্রায় 2 কোটি মানুষ নেতা কর্মী সমর্থক হয় আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের, তারা তাদের এলাকা ছেড়ে মানে তাদের স্থানচ্যুত হতে হয়েছে। কিন্তু এই ফয়সাল করিম নামের ছাত্রলীগ নেতা, যিনি নাকি আদাবরেরই ছাত্রলীগ নেতা, তাকে নাকি নভেম্বর মাসে 2024-এর নভেম্বরে অস্ত্রসহ তিনি এক আদাবরের অফিসে গিয়েছিলেন 17 লাখ টাকা লুট করতে, তখন তাকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু এরপর তিনি জামিন পেয়ে যান। ভাবা যায়, ছাত্রলীগের একজন নেতা, তিনি যাকে সবাই চেনে অনলাইনে বসে, তাকে ওসমান হাদি চিনতে পারছেন না, সেই নেতাকে 2024-এর নভেম্বরে অস্ত্রশস্ত্র সহ ডাকাতি করতে গিয়ে পুলিশ গ্রেফতার করে, তিনি আবার জামিন পেয়ে যান। জামিন পেয়ে গিয়ে তিনি ইনকিলাব কালচারাল সেন্টারে বসে রাজনীতি করেন, আর তার সঙ্গে হাস্যোজ্জ্বল ছবি পাওয়া যায় সাদিক কায়েমেরও। এই পুরো ঘটনাটি সে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তেমন ভাবে গেলাতে পারছেন না ওই ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান কিংবা বিএনপি পন্থী সাংবাদিকেরা। আর বিএনপি নেতারাও এ বিষয়ে মুখ খুলছেন না। তাদের অভিযোগের আঙুল সরাসরি জামায়াত শিবিরের দিকে, কারণ তারা বলছেন না হলে যে মাত্র ওসমান হাদির ওপরে গুলির ঘটনা ঘটলো, সে মাত্র কি করে এমন অভিযোগ নিয়ে হাজির হতে পারলেন শিবির নেতা সাদিক কায়েম, যার কিনা চোখ ঢাকা ৮ ওই আসনের দিকে। আর হাদির পরিবার সহ জামায়াত শিবির নেতৃবৃন্দ, কর্মী সমর্থকের কথা হচ্ছে, ঢাকা ৮ আসনে হাদি এতটাই প্রভাব বিস্তার করেছিলেন আর জনপ্রিয় হয়ে উঠছিলেন তার নির্বাচনী প্রচারণার মাধ্যমে যে এই হাদি যাতে কোনোভাবে নির্বাচনের ফলাফল উল্টে দিতে না পারেন, সেজন্যই তার আসনের সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাস তাকে সরিয়ে দিয়েছেন। এই অবস্থায় নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবেই এই হামলা। প্রধান উপদেষ্টার সঙ্গে এ কথায় বিএনপি সম্মত হয়েছে এবং বিএনপির নেতৃবৃন্দ বাইরে এ কথাই বলছেন। তবে ঐক্যের যে উদ্যোগ ডক্টর মোহাম্মদ ইউনুস আবারও যমুনায় নিলেন এবং বললেন না হলেই কিন্তু আওয়ামী লীগ চলে আসবে, কিংবা নাহিদ ইসলামরা যে ভয় দেখাচ্ছেন সে ভয় কতটুকু কাজ করে বিএনপি এবং জামায়াতে ইসলামী এই দুই শক্তিশালী দলের রাজনীতির মধ্যে, সেটা দেখবার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।